আমার ভালোবাসাকে গলা টিপে হত্যা করে তুমি মরে যাবে।
কোটি মানুষের ভিড়ে তোমার কাছেই আমি আসবো ফিরে।
নিশ্চয়ই আপনার মেয়ের জন্য আমার প্রতি আপনার আর কোনো মোহ নেই।
এই দলিলে আপনার একটা সই লাগবে, তাহলে আমি হব আপনার এই বিশাল সম্পত্তির মালিক।
আমার বুকের মধ্যিখানে।
পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি "আমার বুকের মধ্যিখানে", পরিচালনা সাফি ইকবাল। দেখবেন চ্যানেল এওয়ানে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।